টি-20-র মার্কাটারি ব্যাটিং যাকে বলে, মিরপুরে ঠিক সেটাই করছেন মাহমুদউল্লাহ রিয়াদ। মঙ্গলবার আগ্রাসী ব্যাটিং অনুশীলনে রিয়াদ একটা বার্তাও দিয়ে রাখলেন, এখনও তিনি ফুরিয়ে যাননি। বাংলাদেশ দলের জন্য সাদা বলের ক্রিকেট খেলতে আছেন সদা প্রস্তুত। বাংলাদেশের যে কোনো ব্যাটারের থেকে লেগ সাইডে বড় শট খেলতে বেশি পারদর্শী মাহমুদুল্লাহ। অনুশীলনেও পাওয়া গেছে সেই আভাস। বয়সের হিসেব সামনে আনলে আছেন ক্যারিয়ারের একেবারেই পড়ন্ত বেলায়। তবুও শেখার ক্ষুধাটা মিটে যায়নি এই অলরাউন্ডারের। নিজের ব্যাটিংয়ে যোগ করছেন নতুন অস্ত্র। রিভার্স সুইপ অনেক ব্যাটারেরই পছন্দের শট, তবে বাংলাদেশি ব্যাটার মুশফিকুর রহিম বেশ কয়েকবার আলোচনায় এসেছেন এই শট খেলে।
ম্যাচে কি আপনার এই বল দিব মনে হয়?
এবার মুশফিকের পছন্দের শট রপ্ত করছেন মাহমুদুল্লাহ রিয়াদও। রিশাদের এই বলের লাইন লেন্থ রিয়াদ রিড করেছেন বেশ ভালো মতোই। শটের টাইমিং এবং প্লেসমেন্টের দিকে নজর দিলে তা বুঝতে পারার কথা। টি-20 ক্রিকেটের চাহিদা মেটাতেই রিয়াদের প্রস্তুতিতে দেখা গেছে অভিনব এই চেষ্টা।
ম্যাচে কি আপনার এই বল দিব মনে হয়?
তবে শুরুতেই তিনি রিভার্স সুইপ খেলার চেষ্টা করে সফল হয়ে গেছেন এমনটা ভাবা হবে বোকামি। প্রথম দিকে রিভার্স সুইপ খেলার মতো বল পেয়ে এক মুহূর্ত দ্বিধা করেননি ডানহাতি ব্যাটার। তবে শুরুতে ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি ঠিকঠাক, মিস করেছেন বলের লাইন। তবে হতাশ হননি, অপেক্ষা করেছেন আর রিশাদের এই বলটা পেয়ে করলেন বাজিমাত। টি-20 বিশ্বকাপের পর থেকে বাংলাদেশ দলের দৃশ্যপটের বাইরে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বর্তমানে বাংলাদেশ দল আছে পাকিস্তানে। ২১ অগাস্ট থেকে স্বাগতিকদের বিপক্ষে টাইগাররা খেলবে ২ ম্যাচের টেস্ট সিরিজ। পাকিস্তানের পর ভারতের মাটিতেও দুটি টেস্ট খেলবে নাজমুল শান্তর দল। ভারত সফরে টেস্ট সিরিজের পর আছে ৩ ম্যাচের টি-20 সিরিজ। আর ভারত সিরিজকে সামনে রেখে নীরবে নিজেকে প্রস্তুত করছেন Mahmudullah. Kawsar Shanto, Cricfrenzy.
ম্যাচে কি আপনার এই বল দিব মনে হয়? হ্যাঁ, ম্যাচে কি আপনার এই বল দিব মনে হয়? হ্যাঁ।